DA মিলবে সরকারি কর্মীদের, পুজোর আগে বড় খবর আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এবার আসছে দারুণ খবর। শীঘ্রই ডিএ বাড়ানো হতে পারে। বর্তমানে ডিএ 55% রয়েছে, সেটি 3% বাড়িয়ে 58% করা হতে পারে। নতুন হার কার্যকর ধরা হবে 1 জুলাই 2025 থেকে। সেই সঙ্গে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসের বকেয়া টাকা দীপাবলির আগে অক্টোবরের বেতনের সঙ্গে মিটিয়ে দেওয়া হতে পারে বলে আশা করা হচ্ছে। Really government employee get DA hike. প্রতি বছর দুবার করে ডিএ ঘোষণা করা হয়, জানুয়ারি থেকে জুন পর্যন্ত এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দুই ভাগে এই হিসেব চলে। শিল্প শ্রমিকদের ভোক্তামূলক সূচক অনুযায়ী 12 মাসের গড় ধরে ডিএ নির্ধারণ করা হয়। সেই হিসাবে জুলাই 2025-এর পরের দফার হিসেব এবার অক্টোবর মাসেই ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল। মূলত কেন্দ্র সরকারি কর্মীদের জন্য এই ঘোষণা বলে মনে করা হচ্ছে। কিভাবে বকেয়া ডিএ হিসাব করা হয়? সপ্তম পে কমিশনের ফর্মুলা মেনে ডিএ বৃদ্ধির নির্ধারণ করা হয়। সর্বশেষ সিপিআই আইডাব্লিউ ডেটার ভিত্তিতে জুলাই জুন সময়সীমার গড় হিসেব ধরলে দেখা যাচ্ছে ডিএ 58.2% হতে পারে। নিয়ম অনুযায়ী দশমিক বাদ দিয়ে ধরা হয়, ফলে মূল নতুন হার 58% হবে, অর্থাৎ 55% থেকে 3% বৃদ্ধি কার্যকর হতে পারে। কর্মীরা কতটা উপকৃত হবেন? যদি কারো বেতন 50,000 হয়, তবে বর্তমানে ডিএ 55% হলে অর্থাৎ 27,500 টাকা পান। নতুন হার 58% হলে ডিএ দাঁড়াবে 29,000 টাকা, অর্থাৎ মাসে প্রায় 1,500 টাকা বেশি পাবে। পেনশনভোগীদের ক্ষেত্রেও একই অনুপাতে টাকা বাড়বে। কোটি কোটি কর্মী এবং পেনশনভোগীর আয় এতে কিছুটা হলেও বাড়বে। আগে জানুয়ারি মাসে ডিএ 53% থেকে বাড়িয়ে 55% করা হয়েছিল এবং তার জন্য অফিসিয়াল নির্দেশ জারি হয়েছিল। এবারের ক্ষেত্রেও অর্থমন্ত্রক বা ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফে অফিসিয়াল অর্ডার প্রকাশিত হলেই তা কার্যকর হবে। তাই এখনই অফিসিয়াল সার্কুলারের দিকে নজর রাখা জরুরি। আর অনেকেই মনে করছেন যে দীপাবলির আগে এই নিয়ে কোনো ঘোষণা হতে পারে। কেন্দ্রীয় সরকারের জন্য বকেয়া মহার্ঘ ভাতা ঘোষিত হলেই রাজ্যের কর্মীদের ক্ষেত্রে এখনও কোনো বৃদ্ধি ঘোষণা হয়নি, কারণ এই মামলার চূড়ান্ত রায়ের অপেক্ষা করা হচ্ছে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার চাইলে নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী হার নির্ধারণ করতে পারে। অফিসিয়াল নোটিফিকেশনে না আসা পর্যন্ত যে কোনো খবরকে সম্ভাব্য ঘোষণা হিসাবেই ধরা হবে।